অবশেষে বন্ধুরা সেই ঐতিহাসিক দিন আজকে।
আমরা পরশু দিন এই ট্রেনের টিকিট কাটি, নিয়ে তারপর কালকে এই নতুন এই ট্রেনটায় আমরা চাপি।
হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো আজকের এই ভিডিওটা কিসের উপরে হচ্ছে। এখন ঘড়িতে সময় বারোটা পঁয়তাল্লিশ। এখন আমি রয়েছি পায়রাডাঙ্গা স্টেশন। আজ হচ্ছে জুন মাসের পনেরো তারিখ। উত্তরবঙ্গ যাওয়ার জন্য যে নতুন ট্রেন আমাদের উপহার দিয়েছে রেল, আমাদের যাত্রা আরও সরল সুন্দর করার জন্য, সেই ট্রেনের ইনাগুরাল কালকে হয়েছে চোদ্দো তারিখে, মানে কালকে বিকেল তিনটের সময় ট্রেনটা ছেড়েছে জলপাইগুড়ি রোড থেকে। সেই ট্রেনটা এখন মানে আর কিছুক্ষণের মধ্যেই এই পায়রাডাঙ্গা স্টেশন ক্রস করবে, কিন্তু পায়রাডাঙ্গা স্টেশন দাঁড়াবে না, আমাকে উঠতে হবে রানাঘাট থেকে। আমি ওই জন্যই পায়রাডাঙ্গা স্টেশন এসেছি। রানাঘাট যাব একটা বাইশের শিয়ালদা রানাঘাট মেমু করে। Zero three one one six Sealdah Humsafar express এখন রয়েছে মুড়াগাছা, প্রায় চলে এসছে, একটু পরেই কৃষ্ণনগর ঢুকবে। রানাঘাট ঢোকার টাইম রয়েছে দুটো আজকের জন্য। আজকে যে টাইমে ট্রেনটা চলছে অন্যান্য দিন কিন্তু চলবে না। সমস্ত বিষয় আমি বলছি, ট্রেনের ভাড়া, সময়, সব কিছু। বন্ধুরা ট্রেনে ওঠার আগে আরও একটা কথা, তোমরা সবাই জানো দুশো কে পরিবার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই স্টেশনে বসে আমি কেক কাটবো, যেমন একবার কেটেছিলাম এক লাখ হয়েছিল তখন ওই স্টেশনে বসে দু নম্বর প্ল্যাটফর্ম। আর এই যাচ্ছি যে আমার সাথে কিন্তু সুদর্শনও রয়েছে। এক লাখ যখন কেক কেটেছিলাম তখনও ছিল, এখনও রয়েছে। মামা কতটা এক্সাইটেড?
সেই কবে থেকে ভেবে আসছি যে আমাদের এখান থেকে ট্রেন যাবে, আমাদের আর মানে হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে না, এখন আমরা রানাঘাট থেকে ট্রেনটা ধরতে পারবো।
মানে কলকাতাবাসীদের জন্য কতটা সুবিধা হয়েছে আমি জানি না, কিন্তু নদিয়া আর মুর্শিদাবাদ যারা থাকে তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো, মানে কি বলবো, যেটা আমি নিয়ে এসেছি দুশো কে লেখা রয়েছে, কাটার পর লিভাচ্ছি। এই নাও সবাইকে। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। দু লাখ সদস্যের আমাদের একটা বড় পরিবার, সত্যি অবাক লাগে, ভালোও লাগে। চলো উঠে পড়ি, ট্রেন একদম ফাঁকা ফাঁকা।
রানাঘাটের দু নম্বর প্ল্যাটফর্ম, কত মানুষ দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে ওই ট্রেন আসার। পার হচ্ছি দু নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্য। আসছে আসছে, অনেকেই রয়েছে স্বাগত করার জন্য।
প্রথমবার যে রানাঘাট থেকে জলপাইগুড়ি যাচ্ছে, এইটা বিশাল বড় ব্যাপার।
অবশেষে বন্ধুরা সেই ঐতিহাসিক দিন আজকে সাক্ষী হয়ে থাকবো যে প্রথম দিনে আমি রয়েছি আর যাবো এই ট্রেনে করে। আমার ট্রেনের টিকিট করা আছে স্লিপারে, ওটা হয়তো পেছন দিকেই হবে। এগুলো সব third A C. Sealdah Jalpaiguri road. ঘড়িতে সময় এখন একটা তিপ্পান্ন, দুটোর সময় টাইম ছিল ঢোকার, একটু আগেই এসে গেছে, দু মিনিটের হল্ট। দেখায় বন্ধুরা, দেখো অনেক কটা কোচই বাইরে রয়েছে, ছটা কোচই বাইরে রয়েছে স্টেশনের। ট্রেনটা আবারও ছেড়ে সামনে আগিয়ে দাঁড়াবে। আগিয়ে আবার দাঁড়িয়েছে। যাচ্ছি এখন স্লিপার। এই ট্রেনে দুটো স্লিপার রয়েছে আর বাকি সব third A C. First A C second A C কিন্তু নেই। টাটা রানাঘাট। বন্ধুরা দৌড়ে দৌড়েও আমি স্লিপারের পর্যন্ত পৌঁছাতে পারিনি, ট্রেন ছেড়ে দিয়েছিল, আমি উঠে পড়েছি আবারও থার্ড এসিতে। তো দেখি ভেতর ভেতর দিয়ে যাওয়া যায় কিনা। এটা কিন্তু একটা ঐতিহাসিক যাত্রা হচ্ছে যারা এই ট্রেনে আছে সবার জন্য, মানে মনে রাখার মতন একটা যাত্রা। প্রথমবারের জন্য শিয়ালদা যাচ্ছে জলপাইগুড়ি রোড থেকে এই ট্রেন। আজকে যে টাইমে চলছে অন্যান্য দিন চলবে না এই টাইমে। আমি সঠিক টাইম তোমাদের বলছি আর ভাড়া কত পড়েছে সেটাও বলছি। আজকে যারা যারা এই ট্রেনে যাত্রা করছে সবাই কিন্তু ভাড়া দিয়েই যাচ্ছে। আমি তিনশো আশি টাকা দিয়ে টিকিট করেছি শিয়ালদা পর্যন্ত যাওয়ার জন্য রানাঘাট থেকে। স্লিপারে টিকিট করেছিলাম, জেনারেল কোচ এই ট্রেনে নেই আপাতত, ভবিষ্যতে দিতেও পারে। শিয়ালদা পৌঁছাতে সময় লাগবে দু ঘন্টা, সেটাই দেখাচ্ছে। রানাঘাট স্টেশন ছেড়ে দিয়েছে, এখনই ঢুকবে পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গা, চাকদা, পালপাড়া, আরো সব স্টেশন পার করব। তো যারা যারা যেখানে থাকো আমি চেষ্টা করব প্রত্যেকটা স্টেশন দেখানো। প্রথমবার এক্সপ্রেস ট্রেন এই স্টেশনগুলো স্কিপ করবে ফুল স্পিডে।
নতুন ট্রেন, নতুন ট্রেন। বন্ধুরা এখন পার করছি কল্যাণী রেলওয়ে স্টেশন, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে পার হচ্ছে আমাদের ট্রেন। ঠিকঠাক স্পিডে, ওই জন্যই দাঁড়াতে পারছি, না হলে এত স্পিডে যাচ্ছিল এতক্ষণ। এখন যে কটা স্টেশনে এই ট্রেনটা দাঁড়াচ্ছে, ভবিষ্যতে হয়তো আরও বেশি স্টেশনেও দাঁড়াতে পারে, কারণ অনেক স্টেশন থেকে আন্দোলন করা হচ্ছে যে স্টেশনগুলোতে দাঁড়াতে হবে, যেমন কল্যাণী, বেথুয়াডহরি বলছে যে দাঁড়াতেই হবে। তো ভবিষ্যতে হয়তো বাড়তেও পারে স্টপেজ। আমি এখন কত কোচে রয়েছি আমি জানি না। এখন আমি হেঁটে হেঁটে যাবো স্লিপারে, এস টু টিকিট করা আছে। সিটে তো বসবো না, জাস্ট যাই দেখানোর জন্য, আর ভেতর ভেতর দিয়ে যাই আর দেখাই তোমাদের এই ট্রেনটা কেমন কি। ট্রেন তো পরিষ্কার নতুন একদম। এই দেখো বেসিন, এর মধ্যে আছে হ্যান্ড ওয়াশ, পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু। এই দাদারা এখন শুয়ে আছে, কারণ প্যাসেঞ্জারও আছে। পুরো ট্রেনে প্যাসেঞ্জার আছে একদম, সবাই ঘুমাচ্ছে। তোমরা যাচ্ছ কোথায়? নৈহাটি। দাদারা নিয়ে এসছে।
রানাঘাট, রানাঘাটবাসীর তরফ থেকে, রানাঘাট রেল লাভার্সের তরফ থেকে, রানাঘাটের তরফ থেকে এটা।
চলো ভালোবাসা নিয়ে এখন যাই স্লিপারের দিকে। ঠিক আছে যাই। হ্যাঁ, এই এসে গেছে স্লিপারে। এটা হচ্ছে স্লিপার। এটা কি এস ওয়ান না এস টু? এটা এটা হচ্ছে এস টু। ভালো আছি, তুমি ভালো তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আচ্ছা এখান থেকে উঠি।
বন্ধুরা এটা হচ্ছে এস টু। এই কোচেই আমার সিট করা আছে, কুড়ি লোয়ার বার্থ। এই দেখো, তো সিটে বসবো না, ঘুরেই বেড়াবো। এই মুহূর্তে কি বসতে ভালো লাগে? কেমন লাগছে?
আমাকে তো ভালোই লাগছে এই রুটে প্রথমবার এলএইচবি ট্রেন চলছে, মানে নদিয়া বাসের জন্য উপকার হবে যে মানে তারা সহজে উত্তরবঙ্গ যাওয়ার এবার ট্রেন পেয়ে যাবে সপ্তাহে একদিন তাও।
এই ট্রেনে অনেকেই আছে যারা না ঘুমিয়ে এই ট্রেনটা জাস্ট দেখার জন্য একটু এই ট্রেনে উঠেছে, যাচ্ছে শিয়ালদা। ঘুম পাচ্ছে না?
হ্যাঁ ঘুমিয়েছিলাম এক দেড় ঘন্টা মতো ঘুমিয়েছিলাম।
এই দেখো, এটা স্লিপার কোচের আয়না, বেসিন, জল তো পড়বেই, নতুন ট্রেন, টয়লেট। আজকে দেখে কোনো লাভ নেই এইসব, কিছুদিন চলার পর এই ট্রেনটা কেমন থাকে সেটাই দেখার। এটা হচ্ছে এস ওয়ান, এরপরে আর কোনো কোচ নেই।
দেখেও ভালো লাগছে কত অচেনা মানুষ যারা হয়তো এই পথে কোনোদিন যায়নি, তারা এই পথে যাচ্ছে শিয়ালদা। অনেকেই চিনতে পারবে এদিকে যেসব স্টেশনগুলো আছে। জলপাইগুড়ি রোড থেকে যে ট্রেনটা শিয়ালদা আসবে one three one one six, এই ট্রেনটা জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা আসতে সময় লাগবে এগারো ঘন্টা চল্লিশ মিনিট। শনিবার রাত আটটা তিরিশে ট্রেনটা ছাড়বে, এগারো ঘন্টা চল্লিশ মিনিট পর পরের দিন রবিবার সকাল আটটা দশে ঢুকবে শিয়ালদা। এটা হচ্ছে টাইম। শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড যে ট্রেনটা যাবে সেটা শুক্রবারে ছাড়বে এগারোটা চল্লিশে রাত, আর বারো ঘন্টা কুড়ি মিনিট সময় লাগবে। পরের দিন শনিবার, শনিবার দুপুর বারোটার সময় জলপাইগুড়ি রোডে গিয়ে ঢুকবে। এইবার বন্ধুরা তোমাদের বলি ভাড়া। ভাড়া কত শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড যাওয়ার জন্য? স্লিপার কোচের ভাড়া তিনশো পঁচাশি টাকা, আর থার্ড এসির ভাড়া হাজার পঞ্চাশ টাকা। কনভিয়েন্স ফি, ট্যাক্স এগুলো মিলিয়ে কিছু টাকা আরও বেশি হবে। শিয়ালদা স্টেশন ছাড়ার পর প্রথম হল্ট হচ্ছে নৈহাটি, তারপর Ranaghat, Krishnanagar, Berhampore court, Azimganj junction, Jangipur, new Farakka, Malda town, Samsi, Barsoi, Kishanganj, Aluabari road, new Jalpaiguri junction, Jalpaiguri road. তো প্রথম দিনের এই জার্নি বেশ ভালো হচ্ছে, একদম রাইট টাইমে ট্রেন চলছে, ভালো স্পিডে চলছে। আর আমাদের চেনা পরিচিত যেসব এলাকা রয়েছে তার উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, দেখেও ভালো লাগছে যে এক্সপ্রেস ট্রেনে এখন আমরা যাচ্ছি। বন্ধুরা, রানাঘাট স্টেশন ছাড়ার পর আমাদের এই ট্রেনের দ্বিতীয় হল্ট এটা নৈহাটি, কিন্তু মনে হচ্ছে না এই কোচ প্ল্যাটফর্ম পর্যন্ত যাবে। এই দেখো দাঁড়িয়ে পড়েছে, আবারও একবার আগিয়ে দাঁড়াবে। এই দেখো কতটা দূরে এসে আমরা দাঁড়িয়েছি। ট্রেন ঢুকেছে নৈহাটি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। চারের পরে রয়েছে পাঁচ, তারপরে ছয়। ছয় প্ল্যাটফর্মটা কিন্তু অনেকটাই বড়, ওদিকটা দাঁড়ালে পর এই কটা কোচ বাইরে থাকতো না। এটা হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম, এটা অনেকটাই বড়। পরে হয়তো ওদিকে ট্রেনটা দাঁড়াতে পারে। বন্ধুরা, এই যে দাদা, দাদার বাড়ি হচ্ছে বহরমপুর। এই ট্রেনে করে যাচ্ছে শিয়ালদা, তারপর কলেজে যাবে। এরকমই কিন্তু অনেক মানুষেরই সুবিধা হবে এই ট্রেনের জন্য। কি বলো, তোমার কতটা সুবিধা হলো আর কেমন কেমন কি ভাড়া, ভাড়া কত পড়েছে?
হ্যাঁ, আমার তো খুবই সুবিধ আমার ভাড়া সম্ভবত চারশো পঁচাশি টাকা স্লিপারে।
হ্যাঁ
এসিরটা আমি ঠিক জানি না, আমি কাটিনি বলে।
হ্যাঁ
তবে আমার খুব সুবিধা হলো এই জন্যেই, তার কারণ দিনের সব কাজ ফেলে আমি রাতে খুব সুবিধা করে যেতে পারবো শিয়ালদাতে।
হ্যাঁ, মানে ট্রেনে উঠে ঘুমিয়ে পড়ে সকালে নেমে যাও।
হ্যাঁ হ্যাঁ, আর বাদবাকি যে আমাদের দিকে যে ট্রেনগুলো রয়েছে, বাদবাকি যে লালগোলা প্যাসেঞ্জারগুলো অত্যন্ত ভিড়, তার জন্য যে একটা ভালো এফিসিয়েন্ট জার্নি সেটা করা যায় না।
হুম, হ্যাঁ ঠিক। না,
সেটা এই ট্রেনটা ওইটা পূরণ করে দেবে।
আমার অভিজ্ঞতা আছে, আগে থেকে যদি সিট করো বুকিং তাহলে শুয়ে শুয়ে আরামভাবে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর থার্ড এসি তো আছেই। এরকম ট্রেন হয়তো এই লাইনে চলে না, এটাই একমাত্র। কি বলো, এত সুন্দর একটা ট্রেন।
হুম।
তোমার নামটা বলো।
সোহম।
দাদার নাম সোহম। Thank you Soham the.
নৈহাটিতে অনেক মানুষই নেমেছে। জগদ্দল। পায়রাডাঙ্গা স্টেশন বসে কেটেছিলাম। আমি তো জানতাম যে সবাই আসবে এখানে। হ্যাঁ। আমরা সবাই মিলে বেশ আনন্দ করছি। এখন আমরা পার করছি ব্যারাকপুর। এই স্টেশনে দাঁড়াবে না, দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পার করলে এটা ব্যারাকপুর স্টেশন। বন্ধুরা, রাতের অন্ধকার চিরে চেনা সব স্টেশনের উপর দিয়ে এই ট্রেন ছুটছে বিশাল গতিতে, হেভি লাগছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি বেলঘরিয়া, তিনটে চব্বিশ। বন্ধুরা, ঘড়িতে সময় তিনটে ছাপ্পান্ন, এসে গেছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। তো মোটামুটি দু ঘন্টাই সময় লাগবে রানাঘাট থেকে শিয়ালদা আসতে। চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকেছে। তো দেখাই তোমাদের এই ট্রেনে কত মানুষ আছে, এখনই বোঝা যাবে। জার্নিটা বেশ ভালোই হলো, খুবই আরামভাবে এসে গেলাম। প্রচুর মানুষ এই ট্রেনে করে এসছে শিয়ালদা, তো মনে হচ্ছে ভবিষ্যতেও অনেক মানুষ এই ট্রেনে করে আসবে। অনেকেই আছে দার্জিলিং থেকে ঘুরে আসছে। তো ট্রেনের টিকিট একদিন আগেই কেটেছে, মানে কালকে কেটেছে। কালকে তো কালকে টিকিট করেছে, এই ট্রেনে এসছে। অন্যান্য ট্রেনে তো টিকিট ছিল না। তো অভিজ্ঞতা কি, কেমন লাগলো এই ট্রেনে জার্নি করে, সেটাই জিজ্ঞাসা করি। কেমন লাগছে?
খুব ভালো, ভালো সার্ভিস দিয়েছে। দু ঘন্টা লেট ছিল, লেটটা কভার করে দিয়েছে। আর কি বলবো।
তোর কেমন লাগলো?
খুব ভালো লেগে ভালো লেগেছে, অনেক কিছু সার্ভিস দিয়েছে, ভালো লেগেছে।
খুব ভালো ট্রেন, দু ঘন্টা প্রায় লেট ছিল, ঠিক টাইমে এসে পৌঁছে গেলাম, নাহলে বন্দে ভারত আমরা পাওয়া যেত না, দু আড়াই ঘন্টা লেট ছিল।
আমার টিকিট তো আগে থেকে কাটা ছিল না, আমরা পরশু দিন এই ট্রেনের টিকিট কাটি নিয়ে তারপর কালকে এই নতুন এই ট্রেনটায় আমরা চাপি। প্রথমে একটু টেনশনে ছিলাম কেন কি স্লো চলছিল, তো তারপরে রাত্রে কভার করে দিয়েছে। এখন টাইমে নামতে পেরে খুব খুশি।
চারটেই টাইম ছিল, ঠিকঠাক টাইমে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা, ভোরের এই শিয়ালদা মার্কেট কত রকম সবজি পাওয়া যাচ্ছে ভাবলাম একটু দেখিয়েই দিই তোমাদের। জাম, পেঁপে, অনেক বড় এই মার্কেট, সবজি মার্কেট। বন্ধুরা, বেশ ভালোই একটা জার্নি হলো, সবাই বেশ ভালোই খুশি এই ট্রেনে করে এসে। শুনলে তোমরা। এখন আমি রানাঘাট লোকাল, এই যে পাঁচটা পাঁচের রানাঘাট লোকাল করে আমি যাব পায়রাডাঙ্গা, তারপর বাড়ি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কুড়ি তারিখে যে কমার্শিয়াল রান হবে শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড, ওই ট্রেনের ভিডিও আমি করব। টাটা।